গিন্নি, আমি চললাম গো, অনেক দেরি হয়ে গেল, আবার গিয়ে কচুরি ভাজতে হবে।
তুমি যখন দুপুরবেলা আসবে সঙ্গে করে একটা ইলিশ মাছ এনো। কতদিন খায়নি বাচ্চাগুলো, বায়না করছে ইলিশ খাবে বলে।
ঠিক আছে, আমি ইলিশ মাছ নিয়ে আসবো খন। এখন আমি যাই, আবার দোকান খুলতে দেরি হয়ে যাবে।
লালটুবাবু বেরিয়ে যাচ্ছিল, এমন সময় ভেতর থেকে ছুটতে ছুটতে বেরিয়ে আসে তার আদরের ছোট্ট ছেলে রতন।
ও বাবা বাবা, আমার জন্যে কচুরি নিয়ে আসবে, আমি কচুরি খাবো।
কচুরি খেলে ভাত খাবি কোন পেটে?
তুই আমার সাথে এখনই দোকানে চল, তোকে গরম গরম কচুরি ভেজে দেব, তুই খাবি আর বাড়ির জন্য নিয়ে আসবি। গিন্নি, আমি এলাম গো।
লালটুবাবু আর রতন হাঁটতে শুরু করে। ওদিকে লালটুবাবুর বউ মালতী মাথায় হাত তুলে প্রণাম করে বলে,
দুর্গা দুর্গা ঠাকুর ভালো রেখো।
ক্লাব কচুরি, কলকাতার ফেমাস ক্লাব কচুরি নিয়ে যান, নিয়ে যান, মাত্র চল্লিশ টাকায় পেট ভর্তি খাবার খেয়ে যান। এই নে এক প্লেট কচুরি, একটু ভুজিয়া আর ঝাল ঝাল করে আলুর তরকারি। যা ঘরে গিয়ে সবাই মিলে খেয়ে নিস।
আচ্ছা বাবা, তোমার ওই কচুরির নাম ক্লাব কচুরি কেন?
আরে ভালো করে দেখ, কচুরিগুলো ছোট ছোট, তাই এর নাম ক্লাব কচুরি। তাড়াতাড়ি যা, গরম গরম খেতে বেশ ভালো লাগবে, ভীষণ খাস্তা। যা যা, বাড়ি গিয়ে দুই ভাই মিলে খেয়ে নে।
রতন কচুরি নিয়ে বাড়ি চলে আসে। ওইদিকে লালুবাবু বসে বসে দোকানে কচুরি ভাজতে থাকে। কচুরি বিক্রি করে ওই দিনের শেষে তার ভীষণ আয় হয়। লালুবাবুর সাথে কাজ করে মন্টু নামে একটা ছেলে।
দাদা, আমার মায়ের চিকিৎসা করাতে হবে, ডাক্তার দেখাতে নিয়ে যাব। এই মাসের মাইনেটা যদি একটু অগ্রিম দিতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা, তোর মা তো আমারও মায়ের মতো। এই নে, এই টাকাটা রাখ, আরও টাকা লাগলে আমাকে বলিস।
তোমার মতো লোক হয় না দাদা।
আরে ঠিক আছে ঠিক আছে, তুইও তো আমার দোকানে সেই কবের থেকে কাজ করছিস, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে নাকি? ঠিক আছে যা, আমিও এখন বাড়ি যাই।
লালটুবাবু ঘরে চলে আসে। বাজার থেকে আসার সময় একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসে।
এই যে গিন্নি, এই নাও ইলিশ মাছ নিয়ে এসেছি, রান্না করে ফেলো। আজ বেশ কবজি ডুবিয়ে খাবো। আমি যাই, স্নানটা করে আসি।
সকলে মিলে খেতে বসেছে। এমন সময় লালটুর বড় ছেলে অলোকেশ বলে,
বাবা, আমাকে একটা ফোন কিনে দিতে হবে।
তোর না সামনে পরীক্ষা, তুই এখন ফোন কিনে কি করবি রে?
ভিডিও করব, ফেমাস হব।
একদম না, পড়াশুনো করে আগে মানুষের মতো মানুষ হ।
না বাবা, আমার চাই, নয়তো আমি পরীক্ষা দেব না।
ছেলে আর বাবার মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। লালটুবাবু খুব রেগে যায়, চিৎকার করতে থাকে। এমন সময় তার বুকে ব্যথা হয় আর মাথা ঘুরে পড়ে যায়। কিছুক্ষণ পরে লালটুবাবুর বাড়িতে ডাক্তার আসে।
বেশি উত্তেজিত হওয়ার কারণে ওনার হার্ট অ্যাটাক হয়েছে। ওনাকে বেশ কিছুদিন রেস্টে থাকতে হবে।
অলোকেশ, এই সব তোর জন্য হয়েছে। তুই যদি বাবার সাথে চিৎকার চেঁচামেচি না করতিস তাহলে এসব হতোই না।
ওনাকে একবার শহরের বড় হাসপাতালে নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা করিয়ে নেবেন, আর সমস্ত কিছু পরীক্ষা করে নিলে ভালো হয়, তাহলে খুব সহজেই সব বোঝা যাবে। আচ্ছা, আমি এখন চলি।
বাবা, তুমি উঠে বসো, তোমার খুব কষ্ট হচ্ছে না? আমার ফোন চাই না বাবা, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো।
ও মা, বাবা কথা বলছে না কেন? কি হয়েছে বাবার?
তোর বাবা এখন অজ্ঞান হয়ে আছে, তাই অলোকেশ তুই যদি না জেদটা ধরতিস তোর বাবা আজকে এতটা অসুস্থ হতো না।
এভাবেই দু তিন দিন কেটে যায়। কদিন পর লালটুবাবুর জ্ঞান ফেরে।
মা, মা, তাড়াতাড়ি এসো, দেখো বাবার জ্ঞান ফিরেছে।
মালতী, অলোকেশ সবাই ছুটে আসে।
অশেষ অশেষ কৃপা ভগবানের, তোমার জ্ঞান ফিরছে। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম।
বাবা, তুমি সুস্থ হয়ে যাও, আমার ফোন লাগবে না, আমি ভালো করে পড়াশুনো করব।
বুকে বড্ড যন্ত্রণা করছে।
ডাক্তারবাবু বারবার করে বলেছিলেন বুকের পরীক্ষাগুলো করিয়ে নিতে। বাবাকে শহরে নিয়ে যাব।
দোকানের কি খবর রে?
দোকান বন্ধ আছে, মন্টু তো সামলাতে পারবে না, তাই।
যা, ব্যবসায় তো তাহলে অনেক ক্ষতি হয়ে গেল।
তুমি আগে সুস্থ হও তো, তারপর ভাববে।
খুব কষ্ট গো গিন্নি, বুকে বড্ড ব্যথা।
বাবাকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এত টাকা কোথায় পাবো মা?
মেশিনটা না বসলে তোর বাবা সুস্থ হবে না, টাকাটাও তো দরকার। কিভাবে টাকা আসবে? রোজগারের তো একটা মাত্রই পথ ছিল, ওই কচুরির দোকান, ওটাও তো বন্ধ হয়ে পড়ে আছে। ওটা যদি চালানো যেত তাহলে খুব ভালো হতো।
ও মা, আমরা যদি বাবার দোকানে গিয়ে কাজ করি আর বাবার দোকানটাকে আবার চালাতে পারি, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই, বলো?
ভালো কথা বলেছিস। দোকানটা যেমন তেমন করে যদি আবার শুরু করা যায় তাহলে অবশ্যই টাকাটা আবার উঠে আসবে।
আমি আর ভাই দোকানে যাব, তুমি বাবার কাছে থাকো, বাবার খেয়াল রাখো।
হ্যাঁ গো ছোড়দা, তুমি ভালো করেছো, মালিকের বিপদের সময় তুমি এগিয়ে এসেছো। আমরা তিনজনে মিলে সব ঠিক করে ফেলবো দেখবে।
মা শিখিয়ে দিয়েছে কিভাবে কচুরি বানাতে হয়, চল ঝটপট বানিয়ে ফেলি।
কচুরির গন্ধে চারিদিক ম ম করছে। অনেকদিন পর লালটুবাবুর দোকান খুলেছে, তাই দেখে লোকজনেরা ভিড় করে। তার মধ্যে থেকে একজন লোক ভিডিও করতে শুরু করে। তোমরা এত ছোট ছোট ছেলেমেয়েরা কচুরি তৈরি করছো, পড়াশোনা করো না তোমরা?
অবশ্যই পড়াশোনা করি। আসলে আমার বাবা অসুস্থ, তাই কদিন দোকান বন্ধ ছিল। বাবাকে শহরে নিয়ে যেতে হবে, তাই আমরা একটু দোকান খুলেছি। আমরা পড়াশোনার পাশাপাশি কাজও করছি।
কাস্টমাররা ভিডিও করে সেটা আপলোড করে দেয় আর রাতারাতি সেটা ভাইরাল হয়ে যায়। সবাই ক্লাব কচুরির দোকানে ছোট ছোট বাচ্চা ছেলেদের কাজ করা দেখতে আসে, ভিড় করে, ভিডিওও করে আর সোশ্যাল মিডিয়ায় সেটা আপলোড করে দেয়।
দেখো ছোড়দা, আমাদের দোকানের ভিডিও, দোকানের ভিডিও ভাইরাল, আর তার জন্যই কদিন থেকে দোকানে এত ভিড় হচ্ছে। আমরা ভাবছি সবাই বুঝি এমনি আসছে, সবাই ভিডিও করছে, কচুরি খাচ্ছে, আর তার সাথে আমাদের দোকানের সম্পর্কে প্রচার করছে।
ভালো কথা তো, আমরা ভাইরাল হচ্ছি, সাথে ব্যবসাও বাড়ছে।
কিন্তু দাদা, আমি লক্ষ্য করেছি জানো তো, তাদের মধ্যে কিছু মানুষ আছে যারা ভিডিও করে চলে যায়। আর আমি তো এটাও শুনেছি তারা ভিডিও আপলোড করে অনেক টাকা পয়সা পায়। কই তারা তো আমাদের কিছুই দেয় না।
আমরা ফেমাস হলেই হবে, দেখবি কত লোক আসবে এখানে কচুরি খেতে, আর অনেক টাকাও ইনকাম হবে। তারপর বাবাকে ভালো ডাক্তার দেখাতে পারবো।
প্রায় এই এক সপ্তাহে এত টাকা রোজগার করে ফেলেছিস।
আরে মা, তুমি বলো না, কত লোক আসে, কত লোকই ভিডিও বানায়, আবার কত লোক কচুরি খেয়ে যায়, তুমি জানো?
আর এক মাস এরকম চললে বাবাকে দেখবে বড় ডাক্তার দেখিয়ে বাবার অপারেশনটা করিয়ে নিতে পারবো।
ঠাকুর যেন সব মঙ্গলময় করে, রক্ষা করো ঠাকুর। দুর্গা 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 দুর্গা।
হ্যাঁ মা, সব ভালো হবে দেখো।
পরের দিন সকালে অলোকেশ যখন দোকান খোলে, কয়েকজন লোক এসে দোকানের সামনে ভিড় করে।
হ্যাঁ দাদা, কচুরি দেবো? না না, কচুরি লাগবে না, আপনাকে কয়েকটা প্রশ্ন করব। আরে ব্যবসার সময় প্রশ্ন করলে হয়, আমার কাজ আছে না? কিচ্ছু হবে না, কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিন, আমি এক্ষুনি চলে যাব।
অলোকেশ আর রতন সেই ভিডিওগ্রাফারের প্রশ্নের উত্তর দিতে থাকে, আর এইদিকে দুজন কাস্টমার দাঁড়িয়েছিল।
দাদা, আমাদের আগে খেতে দিন, আমরা এখানে খেতে এসেছি, আপনার ওই বক বক শুনতে আসিনি। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলুন তো?
তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন, আমাকে আবার বাস ধরতে হবে।
এই নিন আপনাদের কচুরি।
এদিকে প্রচুর ভিড় হয়েছে, অনেকে এসে ভিডিও করছে, আলোচনাও করছে। এইদিকে রতন ছোট ছোট হাতে কচুরি দিতে ব্যস্ত, অলোকেশও প্রশ্নের উত্তর দিতে ব্যস্ত, আর এইদিকে মন্টু লোকজনকে সামলাচ্ছে।
ঠেলাঠেলি করবেন না, একদম ঠেলাঠেলি করবেন না, আমাদের কাজ করতে অসুবিধে হচ্ছে। আপনারা দোকানের সামনে থেকে সরে যান।
শালপাতায় খাবার নিয়ে দুজন কাস্টমার সরে যায়। দুজনে খেতে খেতে বলতে থাকে,
দেখুন, খাবারের কোয়ালিটিও ভালো, কচুরিগুলোও খাস্তা, খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। যারা যারা এমন কচুরি খেতে চাও তারা অবশ্যই এখানে এসো, একটা দারুণ স্বাদের অনুভূতি পাবে।
তবে কি জানেন তো, দোকানটা বড্ড আনহাইজেনিক, চারিপাশে কত নোংরা রাখা আছে দেখেছেন? এইদিকে দোকানের ভিড় ধীরে ধীরে বাড়তেই থাকে। লোকের ভিড় সামলাতে সামলাতে ঠেলাঠেলিতে খাবারের ঝুড়িটা উল্টে যায়, তরকারির বালতিটিও উল্টে পড়ে যায়।
হায় হায়, আমাদের সর্বনাশ করে দিল গো, আমাদের সর্বনাশ করে দিল।
এইসব দেখে সবাই দৌড়ে পালিয়ে যায়। অলোকেশ দেখে সব খাবার মাটিতে গড়াগড়ি খাচ্ছে। অলোকেশ তা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়ে।
দাদা, আমাদের ক্ষতি হয়ে গেল তো।
সবাই চিন্তিত মুখে বাড়ি চলে আসে। পরের দিনও রতন যখন দোকানে সবাইকে কচুরি দিতে ব্যস্ত হয়, তখন আবারও গণ্ডগোল বাঁধে দুজন কাস্টমারের মধ্যে।
দাদা, আপনার ভিডিওতে এত নেগেটিভ কমেন্ট এসেছে যে এই দোকানের খুব বদনাম হচ্ছে।
ভুল তো কিছু বলিনি, সত্যি তো, চারপাশটা কত নোংরা, যেটা সত্যি সেটাই বলেছি। দুজন কাস্টমার আর ভিডিওগ্রাফারের মধ্যে ঝগড়াঝাটি হতে থাকে। লোকজন দোকানের কাছেই ঘেঁষতে চায় না। দোকানে সেদিনও খুব ঝামেলা বেঁধে যায়।
এখানে একদম ঝগড়া করবেন না।
না, যেটা সত্যি আমি সেটাই বলেছি, যত সব। সেদিন দোকানে তেমন বিক্রি হয়নি, তেমন টাকাও লাভ হয়নি। কিন্তু মন্টু অলোকেশকে বলছিল,
ছোট দাদাবাবু, এভাবে চলতে পারে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এভাবে তো আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে। প্রত্যেক দিন খাবার নষ্ট হচ্ছে, আর দোকানের সামনে গন্ডগোল হচ্ছে, আর আমাদের দোকানের নাম বদনাম হচ্ছে।
আমি বুঝতে পেরেছি এই জিনিসটা অতটা ভালো নয়। ফেমাস হওয়ার চক্করে আমাদের বদনাম হচ্ছে। না, আমাকে কিছু একটা করতে হবে।
ঘরের ভেতরে রতন আর মালতী অলোকেশকে বলছিল,
পাশের বাড়ির বৌদি বলছিল দোকানের নামে নাকি উল্টোপাল্টা ভিডিও হচ্ছে। কি হচ্ছে বলতো?
আর বলো না মা।
রতন তার মাকে সব কথা খুলে বলে।
তোরা কিছু একটা কর বাবা, বাবার ঐতিহ্যবাহী বিখ্যাত দোকান এভাবে নষ্ট হয়ে যাবে।
না না, আমাদের কিছু একটা করতে হবে, বাবার দোকানের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না।
আমার তো ভীষণ চিন্তা হচ্ছে।
পরের দিন সকালবেলা দোকানে অলোকেশ আর মন্টু দাঁড়িয়ে আছে। দোকানের সামনে দু একজনের ভিড়।
আপনারা যদি এখানে এই ভিডিও করেন তাহলে আমরা পুলিশ ডাকতে বাধ্য হব।
আমাদের ভিডিও করতে দেবে না? আমাদের ভিডিওর জন্যই তো এত লোক আসছে।
আমাদের ক্ষতি হচ্ছে, ভিডিও করবেন না। আমরা চাই না আমাদের দোকানের ভিডিও করুন। আপনি এসেছেন দাদা, কচুরি নিয়ে যান।
কিন্তু দোকানের চারপাশে সবাই এসে ভিডিও করতে থাকে। এমন সময় রতন দেখতে পায় দূরে একটা পুলিশ দাঁড়িয়ে আছে।
দাদা, তুই এখানে একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
রতন গিয়ে পুলিশওয়ালাকে সব কথা খুলে বলে। পুলিশওয়ালা দূর থেকেই দেখতে পায় রাস্তার ধারে অনেক ভিড় হয়ে গেছে, গাড়ি চলছে, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। পুলিশ লাঠি নিয়ে সেখানে আসে এবং ক্যামেরাওয়ালাদের বলে,
এখানে এত ভিড় কিসের? যারা খাবে তারা থাকো, যারা ভিডিও করবে তারা এক্ষুনি চলে যাও, নয়তো আমি সবাইকে ধরে থানায় নিয়ে যাব।
আপনাকে এখানে এসে মাতব্বরি কে করতে বলেছে? কে কমপ্লেন করলো?
দোকানের মালিক কমপ্লেন করেছে, আমি কিন্তু এবার স্টেপ নেব।
পুলিশ দু একজনকে লাঠি দিয়ে মারতেই সঙ্গে সঙ্গে সকলে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর থেকে অলোকের শান্তিতে দোকানের কাজ চালাতে পারে। সেদিন রাতের বেলা লালটুবাবুর কাছে বসেছিল তার স্ত্রী ও তার ছেলেরা।
ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। আমি নিজেকে এখন একটু সুস্থ মনে করছি। আর কয়েকদিন পর আমি নিজেই দোকানে যেতে পারবো। তোরা এই কদিন ধরে যেভাবে দোকানটা সামলেছিস, আমার তোদের ওপর খুব গর্ব হচ্ছে।
বাবা, আমি একদম ভুল ছিলাম। ফেমাস হওয়ার চক্করে খুব বড় ভুল করে ফেলেছি। আমি আর কখনো এমন কাজ করব না।
দাদা যে এটা বুঝতে পেরেছে এটাই অনেক।
যার শেষ ভালো তার সব ভালো। দুর্গা দুর্গা, আমার পরিবারকে ভালো রেখো মা।
এক গ্রামে পাঁচু নামে এক কাঠ মিস্ত্রি বাস করত। সে সেই গ্রামে এক কাঠের দোকানে কাজ করে কোনো রকমে তাদের সংসার চালাত।
শোনো পাঁচু, কাল থেকে তোমাকে আর কাজে আসতে হবে না।
কিন্তু কেন মালিক?
এখন দোকানে সেই রকম বেচাকেনা নেই, তাই আমার আর এত লোক লাগবে না।
এই বলে দোকানের মালিক তাকে কাজ থেকে বের করে দেয়। পাঁচু মনের দুঃখে তার বাড়ি ফিরে আসে।
কি গো, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলে যে?
আর বলো না গো, মালিক আমাকে কাজ থেকে বের করে দিল, বলল আর কাজে আসতে হবে না।
এই কথা শুনে পাঁচুর বউ মিনা খুব রেগে যায়।
ঘরে কোনো খাবার নেই, কিছু আনবে নাকি না না খাইয়ে মারার পরিকল্পনা করছো?
আরে এটা কি ধরনের কথা বলছো তুমি? তোমার মুখে কি কোনো সময় ভালো কথা আসে না নাকি?
যখন পেট খালি থাকে তখন মুখ দিয়ে এরকমই কথা বের হয়, মধুর বাণী বের হয় না।
আরে আমি কি করব বলো, যদি আমাকে মালিক বের করে দেয় আমি কি মালিকের সাথে ঝামেলা করব নাকি?
তাহলে অন্য কোনো কাজের খোঁজ নাও না, আর বাড়ি থেকে বের হয়ে যাও। কোনো কাজ খুঁজে না পেলে বাড়ি ফিরে আসবে না।
কিন্তু
আরে আরে আরে, আবার না করে যাও। খাওয়ার জন্য কিছু নিয়ে আসো, আর যদি খালি হাতে বাড়ি ফেলো তাহলে আমি তোমাকে খেয়ে নেব।
তার স্ত্রীর মুখে এইসব কথা শুনে পাঁচু বাড়ি থেকে বেরিয়ে পড়ে কাজ খুঁজতে। সে অনেক জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কাজ পায় না। ঠিক তখনই তার সাথে সেই গ্রামের বিমল নামে এক লোকের সাথে দেখা হয়।
আরে বিমল ভাই, কোথায় গেছিলে?
ওই কাজ থেকে ফিরতেছি।
তা বিমল ভাই, তুমি কি কাজ করো?
আমি তো লোকের বাড়িতে চাকরের কাজ করি গো।
তা ভাই, এই কাজটা ভালো?
হ্যাঁ, তা তুমি যদি কাজ করতে চাও তাহলে তো এটা ভালোই কাজ। আর এই কাজের সব থেকে ভালো বিষয় হইল এই কাজ কখনো বন্ধ হয় না।
এইসব কথা শুনে পাঁচু চাকরের কাজ করার কথা ভাবে এবং সে ওই গ্রামে হারান ও নিমাইয়ের বাড়িতে কাজ করতে শুরু করে। আর কাজ করতে করতে সে তার কাজ ও সততার কারণে সবার মন জয় করে নেয়।
সত্যিই পাঁচু, তুই খুব কাজের ছেলে, তোকে ছাড়া তো এখন আমরা চলতেই পারি না রে।
ধন্যবাদ বাবু, এটা তো আমার কর্তব্য।
পাঁচু হারানের বাড়ির কাজ শেষ করে নিমাইয়ের বাড়িতে কাজ করতে যায়।
পাঁচু, তুমি আমাদের বাড়িতে কাজ খুব ভালোভাবে করছো। তোমার জন্য আমার বাড়ির কাজ নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করতেই হয় না।
ধন্যবাদ গিন্নিমা, তোমরা খুশি হলেই আমি খুশি।
লোকের বাড়ি কাজ করে সে খুব নাম তো কামিয়েছিল, কিন্তু পয়সা খুব কম পেত। আর সেই কারণেই পাঁচুর স্ত্রী পাঁচুর ওপর খুব রেগে থাকত।
কি হলো কি, এখনও তোমার মুখটা বাংলার পাঁচ হয়ে রয়েছে কেন?
দু দুটো বাড়িতে কাজ করে আর কি নিয়ে আসো? এই কটা টাকা, এই কটা টাকা দিয়ে কি আমি আচারে দেব?
আরে কাজ করে যা পাই তাই তো নিয়ে আসবো, নাকি ওদের বাড়িতে চুরি করব আমি?
সে তোমার ইচ্ছা, যা ইচ্ছে তাই করো, কিন্তু আরও টাকা নিয়ে আসো, নইলে কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে যাব।
পাঁচু তার স্ত্রীকে খুব ভালোবাসত। সে তার বউকে ছাড়া থাকতে পারে না বলে সে একটা উপায় ভাবে।
বাবু, আপনাকে একটা জরুরি কথা বলার ছিল।
হ্যাঁ পাঁচু, বল, কি বলবি?
বাবু, আমি শুনলাম ওই নিমাই নাকি আপনার কাপড় নকল করে বাজারে অনেক কম দামে বিক্রি করছে।
কি কি বলছিস কি তুই? নিমাই আমার কাপড়ের নকল করছে?
হ্যাঁ বাবু, এটা সত্যি। নিমাই তো বলছিল আপনার কাপড় নাকি এখন আর বিক্রি হবে না, উনি এখন থেকে সব কাপড় সস্তায় বিক্রি করা শুরু করে দিয়েছে।
পাঁচুর কাছে এই কথা শুনে হারান খুব রেগে যায়। তারপর পাঁচু হারানের বাড়ি থেকে চলে আসে নিমাইয়ের বাড়িতে।
বাবু, শুনলাম হারান নাকি গ্রামের লোকেদের বলছে আপনার দোকানের কাপড় নাকি খুব বাজে।
কি বলছিস কি তুই? হারান এটা কেন বলবে? ও তো আমার বন্ধুর মতন।
আরে বাবু, আজকাল বোঝা যায় না যে কে বন্ধু আর কে শত্রু। উনি বলছিল যে আপনার কাপড় নাকি খুব বাজে, তাই এখন থেকে গ্রামের সব লোকেরা ওনার দোকানেই যাবে।
এইসব কথা শুনে নিমাইও খুব রেগে যায়। এরপর পচা তাদের স্ত্রীদের মধ্যে আগুন লাগানোর পরিকল্পনা করতে থাকে।
গিন্নিমা, নিমাইয়ের বউ বলছিল আপনার শাড়িগুলো নাকি খুব খারাপ আর কেমন যেন পুরনো পুরনো দেখতে লাগে।
কি শিখা এটা কিভাবে বললো? দাঁড়াও, আমি ওদের দেখাবো শাড়ি কাকে বলে।
গিন্নিমা, হারানবাবুর বউ বলছিলেন যে আপনার শাড়ি দেখলে মনে হয় কোনো সবজিওয়ালির বউ।
আমি জানতাম ও আমাকে দেখে জ্বলে, শয়তান মহিলা একটা।
পাঁচু হারান আর নিমাইয়ের পরিবারের মধ্যে ঝামেলার আগুন জ্বেলে দেয়। তারা দুই পরিবারই এখন একে অপরের শত্রু হয়ে যায়। কিছুদিন পর নতুন বছর আসে। তখন হারানের স্ত্রী ভাবে তাদের মধ্যে এই শত্রুতা শেষ করবে।
পাঁচু, এই মিষ্টিটা নিমাইদের বাড়ি দিয়ে এসো, আর ওদের বলো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
তাই সে পাঁচুর হাত দিয়ে নিমাইয়ের বাড়িতে মিষ্টি পাঠায়। এরপর পাঁচু সেই মিষ্টি নিয়ে যায় এবং সে বাইরে গিয়ে সেই মিষ্টিগুলো নিজেই খেয়ে নেয়। তারপর সে নিমাইয়ের বাড়ি যায়। নিমাইয়ের বাড়িতে নিমাইয়ের স্ত্রীও তাকে একটা মিষ্টির হাঁড়ি দেয় হারানের স্ত্রীকে দেবার জন্য। কিন্তু সেই মিষ্টির হাঁড়ি নিয়ে পচা তার বাড়ি চলে আসে।
আমি শিখার বাড়িতে মিষ্টি পাঠালাম আর ওরা আমাদের বাড়িতে পাঠালো না।
আমারই বেশি শখ হয়েছিল সম্পর্ক ভালো করার। আমার পাঠানো মিষ্টি দেখে ওই তো পারতো আমার বাড়িতে একটু মিষ্টি পাঠাতে।
না, এবার সময় চলে এসেছে, আমাকে এবার ফাঁদ পাততে হবে। বাবু, আমার বউয়ের একটা কঠিন অসুখ হয়েছে, আমার কিছু টাকার প্রয়োজন ছিল।
তা কত টাকা লাগবে তোর?
বাবু, হাজার দশেক টাকা হলেই হবে।
ঠিক আছে, এ এই নে, কিন্তু হ্যাঁ, তাড়াতাড়ি আমাকে টাকাটা ফিরিয়ে দিবি।
ঠিক আছে বাবু।
পচা সেই টাকা নিয়ে উধাও হয়ে যায়, সে আর কাজে আসে না। পচা স্ত্রী মিনাও এই টাকা দেখে খুব আনন্দ পায়। আর অন্যদিকে হারান পাঁচুর ওপর খুব রেগে যায় আর সে গ্রামের প্রধানের কাছে যায়।
প্রধানবাবু, পচা আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে পালিয়েছে, আর ও এখন কাজেও আসছে না। আমাদের ওকে একটা শাস্তি দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি পচাকে ডেকে ওর কাছ থেকে সব কথা আগে শুনবো, তারপরই আমি সঠিক সিদ্ধান্ত নেব।
পরের দিন পচা প্রধানের সভায় আসে। সেখানে হারান ও তার স্ত্রী আর নিমাই ও তার স্ত্রী উপস্থিত ছিল।
পাঁচু, তোমার ওপরে অভিযোগ আছে যে তুমি হারানের কাছ থেকে অনেক টাকা নিয়েছো আর এখন কাজ করতেও আসছো না, এটা কি সত্যি?
না না প্রধানবাবু, এটা একদম মিথ্যা কথা। উনি নিজেই আমাকে কাজ থেকে বের করে দিয়েছেন।
হ্যাঁ প্রধানবাবু, পাঁচু ঠিকই বলেছে, ওই হারান সবসময় মিথ্যে কথা বলে, আর ও তো চাকরদেরও খুব বিরক্ত করে।
আরে মোড়ল মশাই, হরেনের গিন্নিও কম না, ওই পচাকে খুব বিরক্ত করত, আমি নিজে দেখেছি।
হায় হায়, কি মিথ্যে কথা বলছে এরা!
মিথ্যা নয়, সত্যি। আমাকে দেখুন প্রধানবাবু, আমি তো একদম সুস্থ। এরা দুই স্বামী স্ত্রী মিলে মিথ্যা কথা বলছে।
পাঁচুর বিরুদ্ধে তো কোনো প্রমাণই নেই, সব সাক্ষী পাঁচুর দিকেই আছে, তাই পাঁচু নির্দোষ।
পাঁচু স্বস্তির নিঃশ্বাস নেয় আর সেখান থেকে চলে যায়। হারানের কাজ ছেড়ে পাঁচু এখন প্রধানের বাড়িতে কাজ করে আর সে এখন প্রধানবাবুর ভরসাও জিতে নেয়। একদিন নিমাই স্ত্রী শিখা তার গয়নার মেরামত করতে বাজারের দিকে যায়।
পাঁচু, আমি বাজারের দিকে যাচ্ছি, এই সোনার গয়নাগুলো মেরামত করতে হবে, তুমি বাড়ির খেয়াল রেখো।
আরে গিন্নিমা, আমি থাকতে আপনি কেন বের হলেন? আমাকে দিন, আমি যাচ্ছি।
ঠিক আছে, তোমাকে এখন ভরসা করা যায়। এই নাও, আর সাবধানে যাবে।
শিখার গয়না নিয়ে পাঁচু উধাও হয়ে যায়। দুদিন পর যখন শিখা আর নিমাই পাঁচুর বাড়ি যায় তখন পাঁচু অস্বীকার করে দেয়। তারপর তারা প্রধানবাবুর কাছে যায় অভিযোগ করতে।
পাঁচু, তোমার ওপরে গয়না চুরি করার অভিযোগ এসেছে।
না না প্রধানবাবু, আমি এমন কিছু করিনি, ওনারা মিথ্যে কথা বলছে।
মিথ্যে কথা, আমার সব গহনা তুই নিয়েছিস, আর আর তুই এখন মিথ্যে কথা বলছিস।
প্রধানবাবু, আমার তো মনে হয় এরা দুজন মিলে পাঁচুকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছে।
হ্যাঁ প্রধানবাবু, ওই শিখা তো পাঁচুকে একদম দেখতেই পারতো না, আর ও তো চাইতোই না যে পাঁচু আমাদের বাড়িতে কাজ করুক।
আরে আরে দিদি, তুমি অন্তত এমন কথা বলো না, ও তো তোমার সাথেও এমন করেছিল।
হ্যাঁ, কিন্তু তখন কি তুমি আমাদের হয়ে কথা বলেছিলে যে এখন আমরা তোমার হয়ে কথা বলবো?
আরে না না, হারান বউ একদম ঠিক কথা বলেছে। আর পাঁচু তো আমার বাড়িতেও কাজ করে, আমি জানি ও এমন কাজটি করতে পারে না।
এভাবেই পাঁচু আবারও বেঁচে যায়।
আমাদের কাছে তো অনেক টাকা আর গয়না হয়েছে, চলো এবার আমরা শহরে গিয়ে থাকবো। চলো।
যাবো গো, শহরে যাব, কিন্তু তার আগে তো একটা বড় হাত মেরে নাও।
বড় হাত মানে কি বলতে চাইছো তুমি?
আরে প্রধানবাবুর বাড়ি।
পাঁচু প্রধানবাবুর বাড়িতে চুরি করতে চায় না, কিন্তু মিনার বারবার বলাতে সে রাজি হয়ে যায়। পরের দিন সে একটা কাগজ তৈরি করে ফেলে, যেখানে লেখা আছে প্রধানের সব সম্পত্তি এখন থেকে পাঁচুর। আর পাঁচু সেই কাগজটা নিয়ে প্রধানের কাছে যায় সই করানোর জন্য।
প্রধানবাবু, এটা রেশনের কাগজ, আপনি যদি এর ওপর একটা সই করে দেন তাহলে আমি সহজে রেশন পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই নাও।
সেই কাগজটাতে সই করতেই পাঁচু বদলে যায় আর সে প্রধানকে তার ঘর থেকে বের করে দেয়।
আরে আরে, তুই কি পাগল হয়ে গেলি নাকি রে পাঁচু? তুই এটা কি করছিস?
আপনি নিজেই আপনার সব সম্পত্তি আমার নামে করে দিয়েছেন। এবার আপনি যান তো, যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
বিশ্বাসঘাতক! তার মানে হারান আর নিমাই ঠিক কথাই বলছিল।
হ্যাঁ যাও যাও, এখান থেকে যাও এখন।
এরপর প্রধানবাবু আবার পঞ্চায়েতের সভার আয়োজন করে। সেখানে হারান, হারানের স্ত্রী, নিমাই, নিমাইয়ের স্ত্রী এবং গ্রামের কিছু লোক থাকে।
এবার আমাদের সকলকে মিলে ওই পাঁচুকে শাস্তি দিতে হবে।
এরপর পাঁচুকে সেই সভায় ধরে নিয়ে আসা হয়।
পাঁচু, তুই এবার আমার ওই কাগজটা ফিরিয়ে দে, আর হারানের থেকে নেওয়া টাকা, নিমাইয়ের থেকে নেওয়া সব সোনার গয়না ফিরিয়ে দে, আর আমি তোর সারা জীবনের জন্য কারাগারে থাকার ব্যবস্থা করছি।
না না, এমন করবেন না, আমার স্বামীকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমার স্বামীকে।
এখন কেন কাঁদছো? এই সব হয়েছে তোমার জন্য। না আমি তোমার কথা শুনতাম আর না এমনটা হতো।
এরপর পাঁচু সবার সব জিনিস ফিরিয়ে দেয় আর পাঁচুকে পুলিশ ধরে নিয়ে যায়।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।